আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপিতে ফের শুরু সাংগঠনিক অ্যাকশন। সরকার বিরোধী বিগত আন্দোলনে ব্যর্থ হয় বিএনপির হাইকমান্ড থেকে বর্তমান যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন পর্যায়ের কমিটি বিলুপ্ত করা হয়েছে। ফের নতুন করে অ্যাকশনে যেতে তারা নতুন করে দল গঠনের প্রস্তাবনা দিয়েছে। সে অনুযায়ী নতুন দল শীঘ্রই ঘোষণা করা হবে। এরপর জানাবো আওয়ামী লীগের পৃথিবী ছোট হয়ে এসেছে, বললেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। এদিকে ফের দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানাবো ক্ষমতা চিরস্থায়ী করতে সরকার আজিজ এবং বেনজিরদের তৈরি করেছে, অভিযোগ করলেন দুলু। জানাবো তারেকের ধমকে মির্জা ফখরুল সংসদে যায়নি বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব আরও খেপেছে ইরান, আমেরিকার সামনে মহাবিপদ। আঞ্চলিক পরাশক্তি ইরান যেন কোনোভাবেই পরমাণু অস্ত্রের অধিকারী না হতে পারে সেজন্য নিজেদের সবটুকু সামর্থ্য ব্যয় করেছে যুক্তরাষ্ট্র তা এবং তার মিত্ররা। কিন্তু পশ্চিমাদের চাপ যতই বাড়ছে ততই ভয়ঙ্কর হয়ে উঠেছে ইরান। ইরানের পরমাণু অস্ত্রের অধিকারী হলেও সবচেয়ে বেশি বিপদে পড়বে ইসরায়েল। ফলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায় ইরানকে আরও বেশি চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে বেশি চাপে পাগলা ঘোড়ার মতো ক্ষেপে উঠেছে ইরান। এ কারণে ইরানের ভয়ে যুক্তরাষ্ট্রের বিপদের পর আবার বিপদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপিতে ফের শুরু সাংগঠনিক অ্যাকশন। সরকার বিরোধী বিগত আন্দোলনে ব্যর্থতায় ঢাকাসহ চার মহানগর বিএনপি এবং কেন্দ্রীয় যুবদলের কমিটি বিলুপ্ত করা হয়েছে। এর মধ্য দিয়ে ফের সাংগঠনিক অ্যাকশন শুরু করেছে দলটি। আগামীর আন্দোলনকে সামনে রেখে তরুণ নির্ভর নেতৃত্বে দলের গুরুত্বপূর্ণ এসব সংগঠন সাজাবে বিএনপি। ঈদের ঠিক আগে কমিটি ভেঙে দেওয়ার ধারণা করা হচ্ছে। আজকালের মধ্যেই সেখানে নতুন কমিটি দেওয়া হবে। ফলে নেতৃত্বে কারা আসছেন এখনও তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। পদপ্রত্যাশীরাও ব্যস্ত শেষ মুহূর্তে লবিং তদবিরে। বিএনপি নেতারা বলছেন, মেয়াদোত্তীর্ণ হয় এসব কমিটি বিলুপ্ত করা হয়েছে। দ্রুততম সময়ে সেখানে নতুন কমিটি দেওয়া হবে। নতুন সেই কমিটির নেতৃত্বে সংগঠন আরও সুসংহত এবং গতিশীল হবে।
গত বৃহস্পতিবার গভীর রাতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ চট্টগ্রাম বরিশাল মহানগরের আহ্বায়ক কমিটি বিলুপ্ত করে বিএনপি। পাশাপাশি যুবদলের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ কমিটিও বিলুপ্ত করা হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সব কমিটি বিলুপ্তর ঘোষণা দেওয়া হয়। কমিটি বিলুপ্তি প্রসঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কালবেলাকে বলেন, কমিটি গঠন পুনর্গঠন একটি চলমান প্রক্রিয়া। মেয়াদোত্তীর্ণ হয় যুবদল এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ চট্টগ্রাম বরিশাল মহানগর বিএনপির কমিটি বিলুপ্ত করা হয়েছে। যথাসময়ে সেখানে নতুন করে কমিটি ঘোষণা করা হবে। নতুন কমিটির মাধ্যমে সংগঠন আরও ঐক্যবদ্ধ, সুসংহত এবং গতিশীল হবে। জানা গেছে, সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সংগঠনের পুনর্গঠন নিয়ে আলোচনা হয়েছে। সংগঠন নিয়ে দলের সিদ্ধান্ত অনুযায়ী জেলা মহানগর পর্যায়ে সংগঠনের সব নেতৃত্বই পাল্টে ফেলা হবে। ধাপে ধাপে এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বছরের অধিকাংশ সময় রাজপথে আন্দোলন করে বিএনপি। তবে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল ও ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠনগুলো রাজপথে কার্যকর প্রত্যাশিত ভূমিকা না রাখায় সরকার বিরোধী সেই আন্দোলনে চূড়ান্ত সাফল্য আসেনি বলে মনে করছে দলটি। এমন মূল্যায়নের ভিত্তিতে আগামীর আন্দোলনকে সামনে রেখে ঘুরে দাঁড়াতে মেয়াদ থাকা সত্ত্বেও একই মার্চ ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করেছে। সেখানে নতুন নেতৃত্ব আনা হবে, তখনই যুবদলের কমিটি বিলুপ্ত করার নীতিগত সিদ্ধান্ত ছিল বিএনপির হাইকমান্ডের। তবে বারোই মার্চ থেকে পবিত্র মাহে রমজান শুরু হয়, সেই প্রক্রিয়াটি বিলম্বিত হয়েছে। আওয়ামী লীগের পৃথিবী ছোট হয়ে এসেছে, সাইফুল হক। ক্ষমতাসীন আওয়ামী লীগের পৃথিবী ছোট হয়ে এসেছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার চোদ্দই জুন কেন্দ্রীয় শহীদ মিনারে দলের এক সংক্ষিপ্ত সমাবেশে সব মন্তব্য করেছেন তিনি। সাইফুল হক বলেন, পঁচাত্তর বছর এসে আওয়ামী লীগের পৃথিবী একেবারে ছোট হয়ে এসেছে। প্রশাসনের শক্তিতে দেশ চালাতে গিয়ে মানুষের ভেতর তাদের ক্ষমতার শিকড় আলগা হয়ে গেছে। জবরদস্তি করে ক্ষমতা টিকে রাখতে তারা মানুষের ভোটের অধিকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। যে কোনোভাবে ক্ষমতায় থাকতে গিয়ে তারা জুয়ারিদের মতো দেশ এবং জনগণকে বাজি রেখেছে। সবকিছু শেষ করার এক ধরনের পোড়ামাটি নীতি অবলম্বন করছে সরকার। তিনি আর বলেন, দেশে জবাবদিহিতামূলক গণতান্ত্রিক কোনো সরকার না থাকায় বেনজির আজিজদের আনারদের মতো অপরাধীদের জন্ম হয়েছে। জনগণের প্রতি দায়বদ্ধতা কোনো সরকারের না থাকায় পনেরো থেকে বিশটি দুর্বৃত্ত ব্যবসায় মাফিয়া গোষ্ঠী আজ দেশের সার্বিক খাতের নিয়ন্ত্রণ নিয়েছে। সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার বিনিময়ে এদের যা খুশি তাই করার সুযোগ দেওয়া হয়েছে। সরকারের সাথে এদের অশুভ আতাত দেশকে ক্রম অকার্যকরী করে তুলেছে, নৈরাজ্যের বিস্তার ঘটাচ্ছে। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে অবিলম্বে বিরোধী দলসমূহের মধ্যে আরও কার্যকর ঐক্য এবং সমগ্র গণতান্ত্রিক আন্দোলন পুনর্গঠনের আহ্বান জানান সাইফুল হক। এ সময় তিনি বলেন, দেশের মানুষের অধিকার মুক্তি অর্জনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জনগণের ভালোবাসায় আগামী দিনগুলোতে আপোষহীন ধারায় তার সংগ্রাম অব্যাহত রাখবে। ফের দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার দ্বিপক্ষীয় সফরে ভারতে যাচ্ছেন। একুশে জুন তার দিল্লি সফরে যাওয়ার কথা রয়েছে। চলতি মাসে এটি হবে তার দ্বিতীয়বারের মতো দিল্লি সফর। এই সফরে তিস্তা সহ দুই দেশের মধ্যে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানি ভাগাভাগি দ্বিপক্ষীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা হতে পারে। আগামী একুশ ও বাইশে জুন প্রধানমন্ত্রীর ভারত সফরের বিষয়টি প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান আজ শুক্রবার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ঢাকা ও দিল্লির দুটি কূটনৈতিক সূত্র জানায়, ভারতে লোকসভা নির্বাচনের বিষয়টি বিবেচনায় রেখে চলতি জুনে তৃতীয় সপ্তাহে প্রধানমন্ত্রী দ্বিপক্ষীয় সফরে দিল্লি যাবেন, এমনটা কূটনৈতিক চ্যানেলে আগেই মোটামুটি স্থির হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা একুশে জুন তিনি দিল্লি পৌঁছবেন। পরদিন বাইশে জুন তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শীর্ষ বৈঠকে বসবেন। সফরের খুঁটিনাটি ঠিক করতে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা ইতিমধ্যে দুইবার ঢাকা সফর করেছেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, শেখ হাসিনার সফরে তিস্তা সহ দুই দেশের মধ্যে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানি ভাগাভাগি, রেল সড়ক এবং নৌপথে আঞ্চলিক সংযুক্তির কার্যকর প্রসার, বিদ্যুৎ ও জ্বালানি খাতে সহযোগিতা এবং দ্বিপক্ষীয় বাণিজ্যের নানা দিক দুই নেতাদের মধ্যে আলোচনা হতে পারে। লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা না পেলেও জোট গড়ে ভারতে বিজেপির নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়েছে। এর ফলে নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি গত নয় জুন শপথ নেন। শপথ অনুষ্ঠানে যোগ দিতে এর আগে আটই জুন দিল্লি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মোদীর শপথ গ্রহণের পর দুই নেতার মধ্যে সংক্ষিপ্ত বৈঠক হয় এবং উভয় নেতাই পরস্পরকে নিজ দেশে সফরের আমন্ত্রণ জানান। ক্ষমতা চিরস্থায়ী করতে সরকার আজিজ বেনজিরদের তৈরি করেছে দুলু। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, সরকার একদলীয় শাসন এবং দখলদারিত্ব পাকাপোক্ত করতে বেনজির আজিজদের তৈরি করেছে। তারা যে জনগণের উপর দমনপীড়ন চালিয়ে যাচ্ছে তা তো সর্বজন স্বীকৃত। আজিজ বেনজিরদের দায়িত্ব আওয়ামী লীগ নিচ্ছে না, কিন্তু বেনজির ঠিকই বিদেশে পালানোর ব্যাপারে সরকারের সহায়তা পেয়েছে। রাতের অন্ধকারে দু হাজার আঠারো সালে নির্বাচন হয়েছে। এই নির্বাচন কারা করেছে? আজিজ বেনজিরাই করেছে। আর সকালে পাবনার ঈশ্বরদী উপজেলার মুলাডুলা ইউনিয়ন মুক্তমঞ্চে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুলু বলেন, এই আজিজ আহমেদ সেনাবাহিনীর প্রধান হলো কি করে, এটাই তো বিস্ময়কর ব্যাপার। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে কত ধমক এবং হুমকি দিয়েছেন বেনজির। তিনি তখন পুলিশের উদ্দেশ্যে বলেছিলেন, অস্ত্র দেয়া হয়েছে আপনাদের কি হাডুডু খেলার জন্য? যদি ন্যূনতম মানবতাবোধ থাকত, এই আইনের শাসন থাকত, সেদিনই তো বেনজির আহমেদকে গ্রেপ্তার করা হতো। তারেকের ধমকে মির্জা ফখরুল সংসদে যায়নি কাদের। তারেক রহমানের এক ধমকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংসদে যায়নি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার চোদ্দ জুন রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, তারেক রহমানের এক ধমকে মির্জা ফখরুল সংসদে যায়নি। মির্জা ফখরুল নিজেই স্বাধীন নন। তারেক রহমানের নির্দেশ না মেনে তিনি যদি বিএনপি নির্বাচনে আসত তবে গতবারের মতো এবার তাদের আর অত খরা হতো না। এ সময় তিনি বলেন, তারেক রহমানকে নতুন করে শাস্তি নয়, সাজাপ্রাপ্ত আসামি হিসেবে তাকে দেশে ফিরে এনে তার সাজা কার্যকর করা হবে। ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপির টপ টু বটম দুর্নীতিবাজ। এখন দুর্নীতিবাজেরা দুর্নীতি নিয়ে কথা বলেন। তারেক রহমানকে এখন সাদা মানুষ সাজানোর চেষ্টা করছে বিএনপি। তারেককে সাদা মানুষ বানানোর জন্য গণতন্ত্র থেকে দুর্নীতি সংক্রান্ত দুর্নীতিবাজ সাত ধারা বাতিল করেছে বিএনপি। বিএনপির দেশের গণতন্ত্রকে গিলে খেয়েছিল। এখন অবস্থা দাঁড়িয়েছে যে নির্বাচনে ক্ষমতায় যার নিশ্চয়তা যারা দিতে পারবে সেই সরকারি বিএনপির কাছে বন্ধু।